তো এই সমস্ত গোটার মধ্যে যেগুলো পরীক্ষায় খুব আসে বা খুব ইম্পর্টেন্ট, যেগুলো দেওয়ার সম্ভাবনা প্রবল, সেগুলো নিয়ে আমরা এবারে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। Hello, welcome to our channel Arghya and Soumya's classes, the heart of learning. আমি সৌম্য চলে এসেছি ক্লাস নাইনের জীবন ও তার বৈচিত্র্যের সেকেন্ড পার্ট নিয়ে। এর আগে ক্লাসে আমি প্রথম পার্টটা করিয়েছিলাম, তো অনেক সহজ সরলভাবে বোঝানো আছে, তো অবশ্যই ভিডিওটা দেখে নিও, তাহলে আজকের ভিডিওটা অনেকটা সুবিধা হবে। ঠিক আছে, তো সেকেন্ড পার্ট মনোযোগ সহকারে সবাই ফলো করবে, ভালোভাবে দেখবে এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো নোট করে নেবে। তো চলো শুরু করা যাক জীবন ও তার বৈচিত্র্যের সেকেন্ড পার্ট। তো আজকের ক্লাসে আমরা প্রাণীরাজ্যের শ্রেণীবিভাগ সম্পর্কে জানবো। ঠিক আছে, তো প্রাণীদের দুটি প্রধান গোষ্ঠীতে ভাগ করা হয়েছে, যথা নন কর্ডাটা আর একটা কর্ডাটা। তো প্রথম ভাগ আছে নন কর্ডাটা বা অকর্ডাটা। তো কি বলেছে, এদের নোটোকর্ড থাকে না, এদের দেহে নোটোকর্ড থাকে না। তো নোটোকর্ড জিনিসটা কি? নোটোকর্ড হচ্ছে যে মেরুদণ্ডের একদম প্রাথমিক রূপ। একটা শিশু যখন প্রাথমিক অবস্থাটার নাম কি কেউ জানো? শিশুর প্রাথমিক অবস্থাটার নাম হচ্ছে যে ভ্রূণ দশা। যখন শিশুটা মায়ের পেটে থাকে তখন তার যে প্রথম দশা সেটার নাম হচ্ছে ভ্রূণ দশা। তো ভ্রূণ দশায় তাদের পৃষ্ঠদেশে মানে পিঠের দিকে যে নরম নমনীয় দণ্ডাকার অঙ্গটা গঠিত হয় সেটার নাম হচ্ছে নোটোকর্ড। ঠিক আছে, পরবর্তীকালে এটা মেরুদণ্ডের আকার ধারণ করে বা রূপ ধারণ করে। কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে আবার সারা জীবন ধরে এটা থেকেও যায়। তো নোটোকর্ড মানে কি? মেরুদণ্ডের প্রাথমিক রূপ। ভ্রূণ অবস্থায় যে সমস্ত শিশুদের তাদের পৃষ্ঠদেশে যে নরম নমনীয় দণ্ডাকার অঙ্গটা থাকে সেটার নাম হচ্ছে নোটোকর্ড। ঠিক আছে, তো নন কর্ডাটা কি বলেছে, এদের নোটোকর্ডটা থাকে না, যাদের নোটোকর্ড থাকে না তাদেরকে বলা হচ্ছে নন কর্ডাটা। এদের নিম্নলিখিত পর্বে ভাগ করা হয়েছে, যথা Porifera, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata এবং হেমিকর্ডাটা। তো এই যে নিম্নলিখিত ভাগগুলো আছে এগুলোর মধ্যে যেগুলো পরীক্ষায় খুব আসে, খুব ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর আছে কর্ডাটা। কর্ডাটা একটি পর্ব। কর্ডাটা কাকে বলে? নন কর্ডাটা আমরা যেমন দেখলাম এদের নোটোকর্ড থাকে না, কিন্তু কর্ডাটার ক্ষেত্রে নোটোকর্ডটা থাকে। তো কর্ডাটা একটি পর্ব, একে তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে, যথা ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা বা ক্রেনিয়েটা। তো তিনটে পর্বে ভাগ করা হয়েছে উপপর্বে, যেটা এক নাম্বার হলো ইউরোকর্ডাটা, দু নাম্বার সেফালোকর্ডাটা, আর তিন নাম্বার আছে ভার্টিব্রাটা বা ক্রেনিয়েটা। তো ভার্টিব্রাটা উপপর্বকে দুটি অধিশ্রেণীতে আবার ভাগ করা হয়েছে, যথা একনাথা এবং ন্যাথোস্টোমাটা। তাহলে এক নাম্বার হচ্ছে যে একনাথা আর ন্যাথোস্টোমাটা। তাহলে ভার্টিব্রাটা যে উপপর্ব সেটাকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে যে একনাথা আর একটা হচ্ছে যে ন্যাথোস্টোমাটা। উপপর্ব ন্যাথোস্টোমাটাকে আবার ছটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, যথা Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, অ্যাভিস এবং ম্যামেলিয়া। শ্রেণীবিভাগের এই যে শ্রেণীবিভাগটা করলাম এটা নিচের ছকে এখানে দেওয়া আছে। তাহলে এই যে Chondrichthyes, Osteichthyes, Amphibia, Reptilia, Aves, Mammalia, এই এদের এগুলো হচ্ছে কিছু ভাগ, ঠিক আছে। তো এই সমস্ত যে ছকটা আমি বললাম, যেখানে এইগুলো যেগুলো বললাম এখানে একটা ছকে দেওয়া আছে, দেখো non Chordata, Chordata, non Chordata ভাগগুলো লেখা আছে কি কি। কর্ডাটার আবার উপপর্ব তিনটে বললাম, ইউরো কর্ডাটা, সেফালো কর্ডাটা, ভার্টিব্রাটা। তারপরে ভার্টিব্রাটাকে আবার দুটি অধিশ্রেণীতে ভাগ করা হয়েছে, যেটা হচ্ছে যে একনাথা আর ন্যাথোস্টোমাটা। ন্যাথোস্টোমাটার আবার কিছু শ্রেণী আছে যেগুলো এই নিচে দেওয়া আছে, ঠিক আছে। তো এই সমস্ত গোটার মধ্যে যেগুলো পরীক্ষায় খুব আসে বা খুব ইম্পর্টেন্ট, যেগুলো দেওয়ার সম্ভাবনা প্রবল, সেগুলো নিয়ে আমরা এবারে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আছে নিচের ছকে নন কর্ডাটা পর্বগুলির বৈশিষ্ট্য, উদাহরণ আর চিত্র। তাহলে নন কর্ডাটা যে পর্বগুলি আছে তাদের কিছু বৈশিষ্ট্য, উদাহরণ এবং চিত্র সম্পর্কে আমরা এবার আলোচনা করব, ঠিক আছে। তো প্রথমে পর্ব, তারপরে বৈশিষ্ট্য, তারপরে উদাহরণ। তো প্রথম যে পর্বটা সেটা হচ্ছে যে পরিফেরা, যেটা হচ্ছে নন কর্ডাটার প্রথম পর্ব পরিফেরা, যার উদাহরণ হচ্ছে সাইকন আর বাথ স্পঞ্জ। সাইকন, বাথ স্পঞ্জ, এগুলো হচ্ছে সব সামুদ্রিক শ্যাওলা, ঠিক আছে, সব সামুদ্রিক। তো কি বলেছে বৈশিষ্ট্য? দেহ প্রাচীরে অসংখ্য ছিদ্র বা পোর থাকে, যেগুলোকে বলা হচ্ছে অস্ট্রিয়া। তো দেহের মধ্যে অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র দেখা যায়, যেগুলোকে বলা হয় অস্ট্রিয়া, যার মাধ্যমে কি করে দেহের মধ্যে জল প্রবেশ করে, বাইরে থেকে জল প্রবেশ করে। দু নাম্বার বলছে দেহের অগ্রপ্রান্তে একটি বড় প্রান্তিক ছিদ্র বা অস্কিউলাম উপস্থিত। দেখো একবার উপরের দিকে একটা বড় ছিদ্র আছে, যেটার নাম হচ্ছে অস্কিউলাম। কি নাম? অস্কিউলাম, ঠিক আছে। তো তিন নাম্বার, দেহে নালিকাতন্ত্র থাকে, ক্যানেল সিস্টেম দেহে থাকে, কারণ এদের যে ছবিটা দেখতে পাচ্ছ সাইকনে, সেটা দেখতে অনেকটা নলের মতো লাগছে, অনেকটা নলের মতো, তাই জন্য এদের দেহে থাকে ক্যানেল সিস্টেম বা নালিকাতন্ত্র। আর চার নাম্বার, দেহে কোয়ানোসাইট কোষ পরিবেষ্টিত একাধিক গহ্বর উপস্থিত। তাহলে এদের দেহে যে কোষটা থাকে সেটার নাম হচ্ছে কোয়ানোসাইট কোষ, যেটা দিয়ে একাধিক গহ্বর মানে গর্ত উপস্থিত, ঠিক আছে। তো চারটে করে বৈশিষ্ট্য করবে আর উদাহরণটা করবে, ঠিক আছে। তাহলে এই যে পরিফেরা পর্বের বৈশিষ্ট্য লেখো এবং উদাহরণ দাও, এরকম কোশ্চেন আসবে যে পরিফেরা পর্বের বৈশিষ্ট্য, তিনটি বৈশিষ্ট্য লেখো এবং একটি উদাহরণ দাও, এরকম আসতে পারে, অথবা পরিফেরা পর্বের বৈশিষ্ট্য উদাহরণ দাও, ঠিক আছে। তাহলে এখানে চারটে বৈশিষ্ট্য করবে। তারপরে যে পর্ব সেটার নাম হচ্ছে নিডারিয়া। উদাহরণ কি আছে? হাইড্রা, জেলিফিশ, হাইড্রা আর জেলিফিশ, ঠিক আছে। এটা হচ্ছে সামুদ্রিক, হাইড্রা হচ্ছে সামুদ্রিক, এগুলা সব বেশিরভাগই সব সামুদ্রিক। তো এটা হচ্ছে হাইড্রার চিত্র, ঠিক আছে। তো হাইড্রার চিত্রটা দেখতে পাচ্ছ, হাইড্রা হচ্ছে এক ধরনের মাংসাশী একটা প্রাণী, ঠিক আছে, সামুদ্রিক মাংসাশী প্রাণী।
তো কি বলেছে যে এদের দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে। তাহলে এদের দেহের মধ্যে একটা দংশক, দংশক মানে যেমন সাপে ছোবল মারে দংশন করে, ঠিক সেরকম দেহত্বকের মধ্যে একটা নিডোব্লাস্ট কোষ থাকে, যেটা হচ্ছে দংশক কোষ, ঠিক আছে। তো এর সাহায্যে এরা শিকার করতে পারে, ঠিক আছে। তাহলে দেহত্বকে নিডোব্লাস্ট কোষ থাকে। দু নাম্বার, দেহ অভ্যন্তরে সিলেন্টেরন উপস্থিত, দেহের ভেতরে সিলেন্টেরন থাকে। সিলেন্টেরন এই যে হাইড্রার এই যে মাঝখানে যে নলাকার গহ্বরটি থাকে, যে নলের মতো গর্তটা থাকে বা গহ্বর, যেটার নাম হচ্ছে সিলেন্টেরন। তাহলে এদের ঠিক মধ্যভাগে বা কেন্দ্রের দিকে যে নলাকার গহ্বরটা থাকে তাকে বলা হচ্ছে সিলেন্টেরন। তিন নাম্বার, মুখছিদ্রে কোর্সিকা বেষ্টিত থাকে। মুখের মধ্যে অনেক সুতোর মতো অংশ দেখতে পাচ্ছ, যেগুলো একটা দাঁতের কাজ করছে। তাহলে মুখছিদ্রের মধ্যে কি থাকে? কোর্সিকা থাকে, এর সাহায্যে এরা শিকার করে। তিন চার নাম্বার বলছে দেহ এক্টোডার্ম ও এন্ডোডার্ম নামক দুটি স্তরে বিন্যস্ত। তো দেহ দুটো স্তরে বিন্যস্ত, একটা হচ্ছে এক্টোডার্ম যেটা হচ্ছে বাইরের স্তরটা, আর এন্ডো মানে হচ্ছে ভেতরের স্তরটা, ঠিক আছে। তো এই দুটো উভয় স্তরের মাঝখানের স্তরটার নাম হচ্ছে মেসোগ্লিয়া, ঠিক আছে, মেসোগ্লিয়া স্তর থাকে, ঠিক আছে। তো চারটে করবে, উদাহরণ এখানে করে রাখবে হাইড্রা, একটা করে উদাহরণও করতে পারো, আবার হাইড্রা জেলিফিশ, ঠিক আছে। তারপর হচ্ছে টিনোফেরা, পরের পর্ব হচ্ছে টিনোফেরা। তো টিনোফেরার উদাহরণ হচ্ছে বেরো, টিনোফিনার উদাহরণ হচ্ছে বেরো। বেরো হচ্ছে যে একটা সামুদ্রিক প্লাঙ্কটন, প্লাঙ্কটন মানে আণুবীক্ষণিক যে সমস্ত জীবগুলো থাকে সমুদ্রের মধ্যে সেগুলো হচ্ছে প্লাঙ্কটন। তাহলে সামুদ্রিক প্লাঙ্কটন হচ্ছে একটা বেরো। তো এক নাম্বার হচ্ছে যে এদের দেহ দ্বিঅরীয়ভাবে প্রতিসম, দেহটা সমান চারটে ভাগে বিভক্ত হয়ে গেছে, সদৃশ্য চারটে ভাগে বিভক্ত হয়ে গেছে, দ্বিঅরীয় ভাবে মানে চারটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে দেহটা। দুই নাম্বার, দেহত্বকে ক্লোরোপ্লাস্ট কোষ থাকে, দেহত্বকের মধ্যে একটা ক্লোরোপ্লাস্ট কোষ থাকে যেটা হচ্ছে একটা আঠালো কোষ। এর সাহায্যে এরা কি করে? শিকার করে। যখন যাকে এরা শিকার করতে যাবে তার মধ্যে এই আঠালোটা মানে এই কোষটা ছাড়িয়ে দেবে, ফেলে দেবে, এর ফলে সেই যে শিকার হবে সে ওই আঠার মধ্যে আটকে যাবে, ঠিক আছে। তো এদের দেহত্বকের মধ্যে ক্লোরোপ্লাস্ট কোষ থাকে যেটা হচ্ছে আঠালো কোষ, যেটা শিকারে সাহায্য করে। তিন নাম্বার হচ্ছে দেহের সমদূরত্বে অবস্থিত আটটি কম্বো প্লেট থাকে। তাহলে দেহের সমদূরত্বের মধ্যে আটটি কি থাকে? Combo plate. Combo মানে হচ্ছে চিরুনি, প্লেট মানে হচ্ছে পাত, ঠিক আছে। তাহলে চিরুনি সদৃশ্য পাত থাকে, ঠিক আছে। কি থাকে? চিরুনি সদৃশ্য পাত থাকে, চিরুনির মতো পাত থাকে যেগুলো ওদের গমনে সাহায্য করে, ঠিক আছে। তাহলে দেহের সমদূরত্বে উপস্থিত আটটি কম্বো প্লেট থাকে। কম্বো প্লেট মানে চিরুনির মতো একটা উপাঙ্গ বা অঙ্গাণু, ঠিক আছে, উপাঙ্গ বা অঙ্গাণু যেটা এদের গমনে সাহায্য করে। চার নাম্বার, সাধারণত দুটি কোর্সিকা বিপরীত মুখে অবস্থান করে, দুটি কোর্সিকা বিপরীত মুখে অবস্থান করে। কোর্সিকা মানে আমরা দেখেছি দাঁতের মতো অংশ বিপরীত দিকে অবস্থান করে। তো উদাহরণ বেরো আছে আর হর্মিফোরা আছে, ঠিক আছে। তো একটা উদাহরণ করবে বা দুটো যেটা মন চায় সেটা করবে।
তারপরে আছে পরের যে পর্ব সেটা হচ্ছে চার নাম্বার প্লাটি হেলমেন্থিস, প্লাটি হেলমেন্থিস, ঠিক আছে। তো এদের যে উদাহরণ সেটা হচ্ছে যকৃৎ কৃমি, ফিতাকৃমি, যকৃৎ কৃমি, ফিতাকৃমি। এরা সাধারণত মানুষ বা অন্যান্য প্রাণীদের যকৃতে বা পিত্তাশয়ে অবস্থান করে এই সমস্ত কৃমিগুলা। এরা নানান রোগে রোগ ছড়ায় এই সমস্ত কৃমিগুলা। তো এক নাম্বার রয়েছে বৈশিষ্ট্য, দেহ চ্যাপ্টা পাতার মতো বা ফিতের মতো, দেখতে পাচ্ছ দেহটা চ্যাপ্টা এবং সরু ফিতের মতো। দু নাম্বার এদের সিলম অনুপস্থিত, এদের দেহে সিলম অনুপস্থিত। সিলম মানে কি? দেহ গহ্বর, দেহের মধ্যে যে গর্তটা থাকে তাকে বলা হচ্ছে সিলম, ঠিক আছে, যেটা সাধারণত মধ্যস্তর বা মেসোডার্ম থেকে সৃষ্টি হয়। কোষের যে মধ্যস্তর যার নাম হচ্ছে মেসোডার্ম, সেইখান থেকে এই সিলমটা সৃষ্টি হয়, ঠিক আছে। তাহলে সিলম মানে কি? সিলম মানে দেহের গহ্বর, মানে দেহের মধ্যে যে গর্ত সেটাকে বলা হচ্ছে সিলম। তাহলে এদের ক্ষেত্রে সেটা অনুপস্থিত, মানে থাকে না। তিন নাম্বার এদের যে স্নায়ুতন্ত্র সেটা মইয়ের মতো, মইয়ের মতো, মই যেমন, মই মানে বুঝতেই পারছো যেখানে ওপর থেকে নিচে থেকে ওপরে ওঠে, মই সদৃশ। তাহলে এদের স্নায়ুতন্ত্রটা মইয়ের মতো। চার নাম্বার দেহে তিনটে স্তর থাকে, স্তরটার নাম কি? এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম। একটো মানে হচ্ছে বাইরে, মেসো মানে হচ্ছে মাঝখানে, আর এন্ডো মানে হচ্ছে ভেতরে। বাইরে, মাঝখানে আর ভেতরে, তিনটে স্তর, ঠিক আছে। আর এদের একটা শর্ট কোশ্চেন করে রাখবে যে প্লাটি হেলমেন্থিস বা যকৃৎ কৃমি এদের রেচন অঙ্গের নাম কি? রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্লেম কোষ, ঠিক আছে। রেচন মানে যে পদ্ধতিতে শরীরের বর্জ্য পদার্থ বাইরে বেরিয়ে যায় তাকে বলা হচ্ছে রেচন। আর এই রেচন পদ্ধতিতে যে সমস্ত অঙ্গ অংশগ্রহণ করে বা সাহায্য করে তাদেরকে বলা হচ্ছে যে রেচন অঙ্গ। তাহলে এদের রেচন অঙ্গের নাম হচ্ছে ফ্লেম কোষ। উদাহরণ যকৃৎ কৃমি আর ফিতাকৃমি। তো বৈশিষ্ট্য উদাহরণ দুটো তিনটে বৈশিষ্ট্য আর উদাহরণ একটা ভালো করে করে রাখবে। তারপরে যে পর্ব সেটা হচ্ছে নিমাটোডা, নিমাটোডা। উদাহরণ হচ্ছে যে এটা গোলকৃমি বা গোদকৃমি, ঠিক আছে। তো এক নাম্বার বৈশিষ্ট্য কি বলেছে? দেহ পুরু কিউটিকল দ্বারা আবৃত। দেহের মধ্যে একটা পুরু কিউটিকল নামক একটা পর্দা থাকে, সেটা দ্বারা আবৃত থাকে দেহটা। দু নাম্বার দেহে ছদ্মশিলম উপস্থিত। দেহে এক একটা আমরা জানলাম শিলম অনুপস্থিত, এক্ষেত্রে বলছে আছে শিলম কিন্তু ছদ্মশিলম উপস্থিত, ঠিক আছে। তো আমরা জানলাম যে দেহে কোষের যে মধ্যস্তর যার নাম হচ্ছে মেসোডার্ম, সেখান থেকে শিলমটা সৃষ্টি হয়। শিলম মানে দেহের মধ্যে যে গহ্বর, ঠিক আছে। তো এই শিলমটার মধ্যে যখন বাইরে কোনো আবরণই থাকবে না, শিলমের যে গহ্বর তার মধ্যে যখন কোনো আবরণই থাকবে না, মানে আবরণী বিহীন, এই আবরণী বিহীন শিলমটাকে বলা হচ্ছে ছদ্মশিলম, ঠিক আছে। তাহলে শিলমের মধ্যে যখন কোনো আবরণী বা পর্দা থাকবে না তখন সেটাকে বলা হবে ছদ্মশিলম, ঠিক আছে। তাহলে এদের দেহে ছদ্মশিলম দেখা যায় বা উপস্থিত। তিন নাম্বার রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত, রক্ত সংবহনতন্ত্র এদের ক্ষেত্রে অনুপস্থিত। তিন চার নাম্বার বলেছে পৌষ্টিকতন্ত্র অনুপস্থিত, এদের দেহে পৌষ্টিকতন্ত্র থাকে না, ঠিক আছে। তো পৌষ্টিকতন্ত্র মানে যার সাহায্যে খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ এবং বহিষ্করণ হয় তাদেরকে বলা হয় যে তন্ত্রটার নাম সেটা হচ্ছে পৌষ্টিকতন্ত্র। তো এদের ক্ষেত্রে অনুপস্থিত। এদের রেচন অঙ্গটা করে রাখবে যে একজোড়া পার্শ্বীয় নালী, একজোড়া পার্শ্বীয় নালী। উদাহরণ তো বলেই দিয়েছি গোলকৃমি আর গোদকৃমি। তো এর পরের যে পর্ব সেটা হচ্ছে যে অ্যানেলিডা, পর্বটার নাম হচ্ছে অ্যানেলিডা। তো উদাহরণ আছে কেঁচো, জোঁক এদের ক্ষেত্রে, ঠিক আছে। তো এক নাম্বার আছে দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক দিয়ে তৈরি, দেহ অসংখ্য আংটির মতো খণ্ডক দিয়ে গঠিত। রেচন অঙ্গের নাম কি? নেফ্রিডিয়া। তার নেফ্রিডিয়া কাদের রেচন অঙ্গ? অ্যানেলিডা পর্বের রেচন অঙ্গ, ঠিক আছে। নেফ্রিডিয়া অ্যানেলিডা পর্বের রেচন অঙ্গ। রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতি, রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতি। তো যে সংবহনের রক্তটা কেবলমাত্র হৃৎপিণ্ড আর রক্তনালীর মধ্যেই আবদ্ধ থাকে, গোটা দেহের মধ্যে ছড়িয়ে পড়ে না বা দেহ কোষের সংস্পর্শে আসে না, তখন সেই সংবহনটার নাম হচ্ছে বদ্ধ সংবহন, ঠিক আছে। যখন রক্তটা হৃৎপিণ্ড বা রক্তনালীর মধ্যেই আবদ্ধ থাকে, গোটা দেহ কোষের সংস্পর্শে আসে না, তখন তাকে বলা হচ্ছে বদ্ধ সংবহন। যেমন কাজে দেখা যায় বিভিন্ন মেরুদণ্ডী প্রাণী, আমাদের ক্ষেত্রে দেখা যায় কেঁচো জোঁক এদের ক্ষেত্রে দেখা যায়। আর যখন রক্তটা গোটা দেহের মধ্যে ছড়িয়ে পড়ে, ঠিক আছে, গোটা দেহের মধ্যে ছড়িয়ে পড়ে, দেহ কোষের সংস্পর্শে চলে আসে, হৃৎপিণ্ড বা রক্তনালীর মধ্যে আবদ্ধ থাকে না, তখন তাকে বলা হচ্ছে সেই সংবহনটা মুক্ত সংবহন, যেটা দেখা যায় আরশোলা চিংড়ি এদের ক্ষেত্রে, ঠিক আছে। আরশোলা চিংড়ি এদের ক্ষেত্রে দেখা যায় মুক্ত সংবহন। আর আমাদের ক্ষেত্রে কেঁচো জোঁক এদের ক্ষেত্রে দেখা যায় বদ্ধ সংবহন, ঠিক আছে। তাহলে রক্ত সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির। তো সংবহন যে চ্যাপ্টার আছে তোমাদের যে তিন নাম্বার চ্যাপ্টার, তখন এগুলো নিয়ে আলোচনা হবে, এই মুক্ত আর বদ্ধ নিয়ে। চার নাম্বার বলেছে এদের প্রকৃত সিলম উপস্থিত, তাহলে এদের যে সিলমটা সেটা হচ্ছে প্রকৃত। পাঁচ নাম্বার এখানে করতে পারো যে পাঁচ নাম্বার যে এদের তিনটে স্তর থেকে আমি বলে দিলাম এক্টোডার্ম, মেসোডার্ম আর এন্ডোডার্ম। এক্টো মানে বাইরে, মেসো মানে মাঝখানে, এন্ডো মানে ভেতরে। কেঁচো জোঁক উদাহরণ করে রাখবে। তারপরে যে পর্ব সেটা হচ্ছে যে অর্থ্রোপোডা। অর্থ্রোপোডা তো কি বলেছে বৈশিষ্ট্য, আরশোলা আর মাছি হচ্ছে যে উদাহরণ। তো দেহ কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দ্বারা আবৃত, তো এদের যে বাইরের যে কঙ্কাল সেটা কাইটিন নামক পর্দা দ্বারা আবৃত থাকে। দুই নাম্বার সন্ধিল উপাঙ্গ উপস্থিত, সন্ধিল উপাঙ্গ উপস্থিত। উপাঙ্গ মানে যার সাহায্যে গমন করে, ঠিক আছে। আমাদের যেমন পা, আমাদের গমন করি পায়ের সাহায্যে। তো এদের যে উপাঙ্গ সেটা হচ্ছে যে একসঙ্গে জড়ো হওয়া অনেক কটা পা। এদের যদি পাটা দেখতে পাও তাহলে একটা পা দেখা যাবে না, অনেকগুলো সরু সুতোর মতো পা জড়ো হয়ে একসঙ্গে তৈরি হয়েছে মনে হবে, ঠিক আছে। তো জড়ো হওয়া মানে সন্ধি, সন্ধি মানে মিলনস্থল, ঠিক আছে। তাহলে সন্ধি উপাঙ্গ, তাহলে এদের এদের যে পাটা সেটা অনেক কটা জড়ো হওয়া পা, তাই জন্য এটাকে বলা হচ্ছে সন্ধিল উপাঙ্গ। তাহলে এদের সন্ধিল উপাঙ্গ উপস্থিত। দু তিন নাম্বার বলছে যে রক্ত সংবহনতন্ত্র মুক্ত প্রকৃতির। আমি এক্ষুনি বলে দিলাম মুক্ত আর বদ্ধ কি, এদের রক্ত সংবহনতন্ত্রটা কি প্রকৃতির, মুক্ত প্রকৃতির। চার নাম্বার এদের শ্বাস অঙ্গ যার সাহায্যে শ্বাস কার্য সম্পন্ন করে সেটা হচ্ছে যে ট্রাকিয়া, বুকগিল আর বুকলাং। ট্রাকিয়া, বুকগিল আর বুকলাং। তো এই তিনটে ভালো করে শর্ট কোশ্চেন মনে রাখবে। শ্বাস অঙ্গ ট্রাকিয়া বা বুকগিল বা বুকলাং কাদের ক্ষেত্রে দেখা যায়, তো আরশোলার ক্ষেত্রে দেখা যায় বা অর্থোপোডা পর্বের ক্ষেত্রে দেখা যায়। রেচন অঙ্গ ভালো করে মনে রাখবে যে ম্যালপিজিয়ান নালিকা, সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি, সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি কাদের রেচন অঙ্গ, অর্থোপোডা পর্বের আর যদি কাকে জানতে চাই উদাহরণ তাহলে আরশোলা, ঠিক আছে। তাহলে ম্যালপিজিয়ান নালিকা, আরশোলা মাছি দুটি আছে, ম্যালপিজিয়ান নালিকা সবুজ গ্রন্থি বা কক্সাল গ্রন্থি। তারপরে যে পর্ব সেটা হচ্ছে মোলাস্কা। পরের পর্বর নাম হচ্ছে মোলাস্কা। জল শামুক আর হচ্ছে যে স্থল শামুক, জল শামুক আর স্থল শামুক। তো এক নম্বর হচ্ছে দেহ নরম আর অখণ্ডিত, কোনো খণ্ডে বিভক্ত নয়, দেহটা নরম হয় আর অখণ্ডিত। অঙ্কদেশে মাংসল একটা পদ উপস্থিত, অঙ্কদেশে মানে পেটের নিচের দিকে সাধারণত বোঝায়, অঙ্কদেশে একটা মাংসল পদ উপস্থিত। দেহ একটা পর্দা দ্বারা আবৃত থাকে, যে পর্দাটার নাম হচ্ছে ম্যান্টল পর্দা। তাহলে ম্যান্টল পর্দা কোন পর্বের প্রাণীদের দেখা যায়? মোলাস্কা পর্বের প্রাণীদের দেখা যায়, ঠিক আছে। ম্যান্টল পর্দা ভালো করে মনে রাখবে। শ্বাসযন্ত্র কি নাম এদের? যে টিনিডিয়াম বা পালমোনারি স্যাক এবং ম্যান্টল পর্দা। তাহলে টিনিডিয়াম বা পালমোনারি স্যাক এবং ম্যান্টল পর্দা হচ্ছে এদের শ্বাসযন্ত্র। পেছন অঙ্গের নাম বৃক্ক বা বোজনাসের অঙ্গ, বৃক্ক বা বোজনাসের অঙ্গ, ঠিক আছে। এটা হচ্ছে মোলাস্কা পর্বের ক্ষেত্রে বললাম। উদাহরণ করে রাখবে জল শামুক আর স্থল শামুক। তারপরে যেটা আছে সেটা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য, একাইনোডার্মাটা পর্বের বৈশিষ্ট্য। তো কি বলেছে? উদাহরণ আছে তারা মাছ, সমুদ্র শসা, এগুলো সব সামুদ্রিক মাছ, ঠিক আছে। দেহ কণ্টকময় ত্বক দ্বারা আবৃত, দেহের মধ্যে কাঁটা থাকে। তোমরা যদি তারা মাছের ছবি দেখো দেখবে দেহের মধ্যে কাঁটা আছে, কণ্টক মানে কাঁটা। দেহ কণ্টকময় ত্বক দিয়ে আবৃত। দেহে জল সংবহন তন্ত্র উপস্থিত। এরা সাধারণত সামুদ্রিক, তাই জন্য জলটা যাতায়াতের জন্য এদের দেহে জল সংবহন তন্ত্র উপস্থিত। এদের গমনাঙ্গ হচ্ছে নালীপথ। তাহলে নালীপথ কাদের গমনাঙ্গ পরীক্ষায় আসে। দেহ ওরাল ও অ্যাবোরাল তলে বিভক্ত। তাহলে দেহ দুটো তলে বিভক্ত, একটা হচ্ছে ওরাল, ওরাল হচ্ছে যে নিচের স্তরটা, আর অ্যাবোরাল হচ্ছে যে ওপরের স্তরটা, ঠিক আছে। ওরাল আর অ্যাবোরাল দুটো স্তরে বিভক্ত। দেহ পরিধি পাঁচটি সমদূরত্বে অ্যাম্বুল্যাক্রা দ্বারা চিহ্নিত। তাহলে পাঁচটা কি থাকে? অ্যাম্বুলাক্রা। এই যে দেখতে পাচ্ছ পাঁচটা লাঠির মতো অংশ দেখতে পাচ্ছ এখানে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এগুলোকে বলা হচ্ছে অ্যাম্বুল্যাক্রা। কটা আছে? পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, নির্দিষ্ট দূরত্বে আছে পাঁচটা, তাহলে সমদূরত্বে পাঁচটা অ্যাম্বুল্যাক্রা দ্বারা চিহ্নিত। উদাহরণ তারা মাছ আর সমুদ্র শসা। তো এটা একের গোটা গেল নন কর্ডাটা। তো এবারে আসছি আমরা কর্ডাটার বৈশিষ্ট্য, উদাহরণ আর চিত্র। তো কর্ডাটা কাকে বলে? আমি বলেছিলাম যে ভ্রূণ অবস্থায় বা সারা জীবন ধরে যাদের নোটোকর্ড থাকবে, ভ্রূণ অবস্থায় থাকতে পারে আবার সারা জীবন ধরে নোটোকর্ড থাকতে পারে, তাদেরকে বলা হচ্ছে যে কর্ডাটা। দু নাম্বার পৃষ্ঠদেশে ফাঁপা নাভকট থাকে, ফলে পিছনের দিকে একটা নাভকট থাকে। আর তিন নাম্বার জীবনের যে কোনো দশায় গলবিলের দুপাশে কি থাকে? ফুলকা ছিদ্র থাকে। গলবিলের দুপাশে কি থাকে? ফুলকা ছিদ্র, যেমন রুই মাছ, সোনা ব্যাঙ ইত্যাদি। তো এবারে কর্ডাটা পর্বের কিছু গুরুত্বপূর্ণ যেগুলো বৈশিষ্ট্যগুলো আছে, আগের বৈশিষ্ট্যগুলো আমরা নন কর্ডাটা জেনেছি, এবার আমরা কর্ডাটার আসবো। তো প্রথমেই যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে সেটা হচ্ছে যে কনড্রিকথিস। কনড্রিকথিস খুব ইম্পর্টেন্ট। তো কি বলেছে বৈশিষ্ট্য? দেহ আণুবীক্ষণিক প্লাকেট আঁশ দ্বারা আবৃত। দেহ আণুবীক্ষণিক কি আঁশ থাকে? প্লাকেট আঁশ, যেটা আণুবীক্ষণিক মানে যেটা খালি চোখে দেখা যায় না। দুই নাম্বার অন্তঃকঙ্কাল তরুণাস্থিময়, অন্তঃকঙ্কালটা হচ্ছে তরুণাস্থিময়। তিন নাম্বার মুখছিদ্র মস্তিষ্কের অঙ্কদেশে অবস্থিত। মুখছিদ্রটা দেখো হাঙরের ক্ষেত্রে, হাঙর কন্ড্রিকথিসের উদাহরণ হচ্ছে হাঙর বা ইলেকট্রিক মাছ। তো এদের যে মস্তিষ্ক আছে তার ঠিক অঙ্কদেশ মানে পিছনের দিকে, মস্তিষ্কের ঠিক পিছনের দিকে কি আছে? পিছনের দিকে হচ্ছে যে মুখছিদ্র, মুখের ছিদ্রটা আছে। চার নাম্বার লেজ হেটারোসার্কাল প্রকৃতি। লেজটা হচ্ছে যে হেটারোসার্কাল প্রকৃতির। এদের যে লেজ অংশটা বা পুচ্ছ পাখনা, মানে পিছনের দিকে যে পাখনা বা লেজের যে অংশটা সেটা সমান নয়, দুটো এই ক্ষেত্রে যেমন রুই মাছের ক্ষেত্রে দুটো সমান, পুচ্ছ পাখনাটা বা লেজের অংশটা এক্ষেত্রে সমান নয়। তাহলে লেজের অংশটা সমান না হলে সেটাকে বলা হচ্ছে হেটারোসার্কাল। লেজের দুটো লোব মানে দুটো অংশ যখন সমান অনুপাতে না থাকবে তখন সেটাকে বলা হবে হেটারোসার্কাল, আর যখন সমান অনুপাতে থাকবে সেটাকে বলা হবে হোমোসার্কাল। ঠিক আছে, তাহলে হাঙরের যে লেজটা সেটা হচ্ছে যে সমান নয়, সমান অনুপাতে নয়, তাই জন্য সেটা হচ্ছে হেটারোসার্কাল প্রকৃতির। ঠিক আছে, উদাহরণ করে রাখবে হাঙর আর ইলেকট্রিক মাছ। তারপরে যে পর্ব সেটা হচ্ছে অস্টিকথিস। অস্টিকথিস এদের এক নাম্বার দেহে বিক্ষণিক সাইক্লয়েড আঁশ থাকে, টিনয়েড আঁশ থাকে আর গ্যানয়েড আঁশ থাকে। তাহলে এদের দেহে তিন ধরনের আঁশ থাকে যেটা দেখা যায় খালি চোখেও, সাইক্লয়েড, টিনয়েড আর গ্যানয়েড। ঠিক আছে, দু নাম্বার এদের অন্তঃকঙ্কাল অস্থিময়। তাহলে এদের অন্তঃকঙ্কালটা জেনেছিলাম তরুণাস্থিময় মানে কন্ড্রিকথিসের, আর এদের ক্ষেত্রে জানলাম অস্থিময়। অস্থি মানে হাড়, তরুণাস্থি মানে হাড়ের, হাড় ঠিক নয় তবে হাড়ের মতোই সরু সরু একটা অঙ্গাণু, যেটা হচ্ছে যে হাড় আর তরুণাস্থি দুটোই হচ্ছে যে যোজক কলা। ঠিক আছে, দুটোই হচ্ছে যে সংযোজক কলা, যেটা পেশির সাহায্যে আমাদেরকে কঙ্কালটাকে যুক্ত রাখে, দুটোই হচ্ছে সংযোজক করে মানে যুক্ত রাখে। তো পার্থক্য এটাই যে অস্থিটা হচ্ছে যে হাড়টা হচ্ছে শক্ত আর তরুণাস্থিটা অতটা শক্ত নয়। ঠিক আছে, তাহলে হাঙরের ক্ষেত্রে দেখা যায় তরুণাস্থি আর অস্টিকথিস মানে রুই মাছের ক্ষেত্রে দেখা যায় অস্থি। তিন নাম্বার এদের মুখছিদ্রটা মস্তিষ্কের সম্মুখভাবে অবস্থিত। তাহলে মস্তিষ্কের একবার সামনের দিকে অবস্থিত, এদের যেমন পিছনের দিকে ছিল এদের একবার সামনের দিকেই আছে। আর চার নাম্বার লেজটা হচ্ছে হোমোসার্কাল প্রকৃতির। এদের যে লেজের যে দুটো লোব আছে বা লেজের যে দুটো অংশ, লোব মানে অংশ, সে অংশ দুটো দেখো সমান দূরত্বে আছে, তাই জন্য এটা হচ্ছে হোমোসার্কেল প্রকৃতির। কানকো উপস্থিত, দেহ গহ্বরে পটকা থাকে, এগুলো আমরা জানি। তো চারটে ভালো করে করবে, রুই মাছ আর মৃগেল, এটা হচ্ছে উদাহরণ। তারপরে উভচর, এটা আমরা আগে থেকেই ছোট থেকেই জেনে আসছি, উভচর, সোনা ব্যাঙ, কুনো ব্যাঙ। তো এক নাম্বার হচ্ছে চর্ম মানে চামড়াটা সিক্ত মানে ভেজা প্রকৃতির, আর নগ্ন প্রকৃতির মানে অনাবৃত, অনাবৃত। দুই নাম্বার শৈশবকাল জলে এবং পূর্ণাঙ্গ অবস্থা স্থলে অতিবাহিত হয়। তাহলে এদের শৈশবকালটা হয় জলে আর পূর্ণাঙ্গ অবস্থাটা মানে পরের রূপটা হয় স্থলে। চার অগ্রপদে চারটি এবং পশ্চাৎপদে পাঁচটি নখরবিহীন মানে নখর ছাড়া আঙুল থাকে। এদের অবসারণী ছিদ্র থাকে। এদের অবসারণী ছিদ্র, অবসারণী ছিদ্রের সাহায্যে এরা মলমূত্র বা জননকোষ ত্যাগ করে, ঠিক আছে। মলমূত্র বা জননকোষ যে ছিদ্রের মাধ্যমে ত্যাগ করে সেটা হচ্ছে অবসারণী ছিদ্র, ঠিক আছে। উদাহরণ কুনো ব্যাঙ, সোনা ব্যাঙ। তারপরে যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সরীসৃপ। তো সরীসৃপের বৈশিষ্ট্য কি বলেছে? দেহত্বক শুষ্ক মানে শুকনো এবং এপিডার্মাল আঁশ দ্বারা আচ্ছাদিত। তাহলে এদের মধ্যে যে আঁশটা থাকে মানে গিরগিটি ক্ষেত্রে সেটা হচ্ছে এপিডার্মাল। তাহলে এপিডার্মাল আঁশ কাদের দেখা যায়, এটা ভালো করে শর্ট কোশ্চেন আসতে পারে। দুই নাম্বার, প্রতিটি পদে নক্ষরযুক্ত পাঁচটি আঙুল থাকে। নক্ষরযুক্ত মানে নখর আছে। অবসারণী ছিদ্র এদের আড়াআড়ি ভাবে থাকে, অবসারণী ছিদ্রটা এদের আড়াআড়ি ভাবে থাকে। চার নাম্বার, করটিতে একটি মাত্র অক্সিপিটাল কন্ডাইল থাকে। করটি মানে খুলি, খুলির মধ্যে একটা গিটের মতো অংশ থাকে, ঠিক আছে। এদের করটির মধ্যে একটা গিটের মতো অংশ থাকে যেটা একদম করটির অগ্রভাগ থেকে প্রথম কশেরুকা, প্রথম কশেরুকা পর্যন্ত বিস্তৃত থাকে, ঠিক আছে। তাহলে করটির মধ্যে যে গিটের মতো যে অংশটা সেটা হচ্ছে যে অক্সিপিটাল ক্যান্ডাইল কন্ডাইল। হৃৎপিণ্ডে দুটি অলিন্দ আর একটি অর্ধবিভক্ত নিলয় থাকে। উদাহরণ গোখরো সাপ, টিকটিকি। তারপর হচ্ছে পক্ষী বা পাখি। এটা তো সবারই জানা, দেহ পালক দ্বারা আবৃত, অগ্রপদ ডানায় রূপান্তরিত, চোয়ালে চঞ্চু উপস্থিত বা চোয়ালে চঞ্চুতে রূপান্তরিত, চোয়ালটা চঞ্চুতে রূপান্তরিত, বক্ষে উড্ডয়ন পেশি থাকে বুকের মধ্যে, চোয়ালে দাঁত থাকে না, স্টারনাম স্কিল অস্থিতে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে। তো চারটে করে রাখবে। আর উদাহরণ পায়রা, ময়ূর। তারপর হচ্ছে স্তন্যপায়ী মানে হচ্ছে আমরা নাকি। তো এক নাম্বার হচ্ছে দেহ লোম দ্বারা আবৃত, দেহের মধ্যে লোম থাকে। দুই নাম্বার স্তনগ্রন্থি থাকে, যেটা স্ত্রীদের মানে মেয়েদের ক্ষেত্রে যেটা সক্রিয়, ছেলেদের ক্ষেত্রে সক্রিয় নয়। তিন নাম্বার কর্ণছত্র থাকে এবং পল্লব লোম উপস্থিত। কর্ণছত্র কানের যে প্রশস্ত বা যে বড় পাড়া যে লোমশ অংশটা সেটা হচ্ছে কর্ণছত্র, ঠিক আছে। পল্লব লোম মানে চোখের পাতার যে লোমটা সেটা হচ্ছে পল্লব লোম উপস্থিত। তাহলে কর্ণছত্র থাকে, কর্ণছত্র আর পল্লব লোম উপস্থিত। নিচের চোয়ালে একটি মাত্র অস্থি থাকে, নিচের চোয়ালে একটা হাড় থাকে। পাঁচ নাম্বার বলেছে বক্ষ গহ্বর ও উদয় গহ্বরের মাঝখানে মধ্যচ্ছদা উপস্থিত। তাহলে বুকের গহ্বর আর উদর মানে পেটের গহ্বরের মাঝখানে একটা ইউ আকৃতির পাতলা একটা পেশি থাকে যেটার নাম হচ্ছে মধ্যচ্ছদা, ঠিক আছে। তাহলে বুকের গহ্বর আর পেটের গহ্বরের মাঝখানে একটা সরু ইউ আকৃতির বা উল্টানো কৌটোর মতো একটা পেশি থাকে যেটার নাম হচ্ছে মধ্যচ্ছদা। উদাহরণ গিনিপিগ আর বাঘ।
তো এটা গেল কর্ডাটা পর্বের বৈশিষ্ট্য, আগেরটা গিয়েছিল নন কর্ডাটা। তো চ্যাপ্টারটা এখানেই কমপ্লিট হয়ে গেল, জীবন ও তার বৈচিত্র্য। আজকে বিভিন্ন কর্ডাটা, নন কর্ডাটা, এদের বিভিন্ন পর্বের উদাহরণ, বৈশিষ্ট্য এগুলো সম্পর্কে জানলাম। তো আমি ইম্পর্টেন্টগুলো সম্পর্কে আলোচনা করেছি, এগুলো ভালো করে করবে তাহলেই পরীক্ষার মধ্যে কমন চলে আসবে। তো চ্যাপ্টারটা এখানেই কমপ্লিট হলো পার্ট টুতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে এবং উপকার পেলে অবশ্যই বন্ধুদের সঙ্গে সবারই সঙ্গে শেয়ার করবে এবং আমাদের গ্রুপটা আরও বড় করবে। অবশ্যই তোমাদের পাশে থাকাই আমাদের সবথেকে বড় মূলধন। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো করে পড়বে, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুনভাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।